আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে যাদের চুলের সমস্যা আছে, অর্থাৎ যারা চুল নিয়ে অনেক চিন্তা ভাবনা আছেন, কোন তেলটা ইউজ করবেন, কোন তেলটা দিলে হেয়ারটা গ্রোথ হবে, হেয়ার ফল রিমুভ হবে, সব কিছু মিলে আজকের ভিডিওটা। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় কসমেটিক্স ওয়ার্ল্ডে। কসমেটিক্স ওয়ার্ল্ডে আমাদের সাথে আছেন রুবেল ভাই। কেমন আছেন রুবেল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি রুবেল কসমেটিক ওয়ার্ল্ড থেকে আপনার বলতেছি, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আপনার সাফরান একটা কম্বো সেট পুরা। এখানে মাস্ক আছে, শ্যাম্পু আছে, তেল আছে। এটার কাজ হলো, আমি কাজটা বলে দিই, কাজটা হচ্ছে এখানে আপনার চুল পড়া বন্ধ করবে, চুলের আগা ফাটা, তারপরে গোড়া থেকে যে উঠে যাওয়া, খুশকি, এগুলো সব দূর করবে। অনেক সময় মাঝখানতে আপনার অনেক ভেঙে যায়, স্ট্রেট করা চুল থাকলে মাঝখানতে ভেঙে যায়, সেগুলো রোধ করবে। তো এখানে শ্যাম্পু আছে, তেল আছে আর মাস্ক আছে। মাস্কের কাজ হলো চুল যে মাঝখানতে ফেটে যায়, আগা ফেটে যায়, সেটা রোধ করবে। এটা সপ্তাহে ব্যবহারের একবারে বিধি বলে দিতেছি, এটা সপ্তাহে একদিন বা 15 দিন পর পর একদিন দেয়। এটা হলো হেয়ার মাস্ক, এটা হেয়ার মাস্ক 15 দিন পরে একবার দেয়। আর এটা হলো শ্যাম্পু, এটা সপ্তাহে 3 দিন ইউজ করতে হয়। এই শ্যাম্পুটা ভালোভাবে ইউজ করবেন। সরি, আরেকটা কথা বলতে ভুলে গেছি, মাস্কটা কিন্তু চুলের গোড়া থেকে 2 আঙ্গুল উপরের থেকে লাগাতে হবে। এটা চুলের গোড়ায় দেওয়া যাবে না, এটা শুধু চুলের গোড়ার 2 আঙ্গুল উপর থেকে লাগাবেন পুরো চুলে মাস্কটা। আর শ্যাম্পুটা হলো আপনার পুরো চুলে ভালোভাবে ওয়াশ করবেন, যেদিন ওয়াশ করবেন তারপর সেদিন রাত্রেই এই তেলটা ইউজ করবেন। আর এই তেল শ্যাম্পু সপ্তাহে 3 দিন ইউজ করবেন একসাথে, সপ্তাহে 3 দিন ইউজ করতে হবে এই তেলটা, তেল আর শ্যাম্পুটা। তো এটা করলে আপনার চুল ফাটা, চুলের খুশকি, চুল পড়া, এগুলো সবই রোধ হবে। আর এরা মেন কাজই হলো চুল লম্বা করা। চুল অনেক সময় গজানোর কথা বলা হয় এখানে, এখানে গজানোর কথা না, যদি যাদের চুলের গোড়া থাকে সেই চুলগুলো লম্বা হবে, বড় হবে, সেই ক্ষেত্রে চুল আর কি বড় হয়, সেটাই বোঝায় যে চুল গজায়। আসলে চুল এটা ভারী করে, তারপরে চুল অনেক মোটা করে এগুলাই, ঠিক আছে? তো এগুলো অনেক ভালো মানের। এখানে আপনারা কম্বো প্রাইস পাবেন, আজকে একটা অফার প্রাইস দিব। অফার প্রাইসটা হচ্ছে যদি কেউ একসাথে আপনার এই তিনটা পারচেস করে, এগুলো হবে পাকিস্তানি, এটা হচ্ছে পাকিস্তানি একটা অয়েল, লেখা আছে পাকিস্তানি, এই যে কাশ্মীর পাকিস্তানি, ঠিক আছে, দেখে নেন, এই যে কাশ্মীর পাকিস্তানি, এটা বোঝা না গেলেও সমস্যা নেই, এখানে আরো আছে কাশ্মীর পাকিস্তান, ঠিক আছে, পাকিস্তানি এটা একটা প্রোডাক্ট।
কোন দেশের ভাই এটা?
তো এটা একটা কম্বো প্রাইস থাকবে। আগে সিঙ্গেল প্রাইসটা বলি, পরে কম্বো প্রাইসটা বলি। কেউ যদি শুধু বলে যে না ভাই আমি শ্যাম্পু আমারটা ভালো আছে, আমার শ্যাম্পু দরকার নাই, আমার শুধু তেলটাই লাগবে, যদি কেউ সিঙ্গেলে তেলটা নিতে চান তাহলে 550 টাকা পড়বে, ঠিক আছে। যদি কন যে না ভাই আমার তেল আছে, আমার শ্যাম্পু দরকার, শ্যাম্পুটাই লাগবে, তাহলে শুধু শ্যাম্পু নিলে এটা রাখা যাবে আপনার 550, তেলও 550, শ্যাম্পুও 550। আর যদি কন না ভাই আমার তেল শ্যাম্পু কিছু লাগবে না, শুধু মাস্কটা দিবেন আমাকে, তো মাস্কটা যদি নেন তাহলে সেই ক্ষেত্রে পড়বে আপনার 350 টাকা। তাহলে 350, 550, 550 কত আসে দেখেন, 550, 550, 350, তাহলে আপনার 1400 টাকা আসে, ঠিক আছে। 1400, সরি 1450 টাকা আসে। যদি বলে যে না ভাই আমি তিনোটা একসাথে নেবো, একটা প্যাকেজ দিব, তো প্যাকেজটা নিলে আপনার 1150 টাকা পড়বে। 1150 টাকা যদি পড়ে তাহলে আপনার কত পাচ্ছেন ছাড়? 300 টাকা ছাড় পাচ্ছেন। 1150 টাকায় 300 টাকা ছাড় পাচ্ছেন, ঠিক আছে। এটা হলো রেগুলার প্রাইস। আর এটার কপি মালও আছে, আমি ওরকম বলতে চাই না কপি টপি, কিন্তু আমাদের যেটা আমি যেটা দেখাবো সেটা আপনার 100% অরিজিনাল হবে। একটু কাছে আসেন, আমি দেখাই দিই। এটা হলো লঘু, ঠিক আছে। এটার ভিতরে যদি আপনি 2 ফোঁটা পানি দেন, অরিজিনালটা 2 ফোঁটা পানি দেন, 2টা ফোঁটা পানি দিলে আপনি দেখবেন, দেখেন এটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে।
কালার চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, আমি পানিটা ফালাই দিই, দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। আবার এটা শুকিয়ে গেলে আবার আপনার সাদা হয়ে যাবে। এটা হলো মেন দেখার জন্য, এটা হলো মেন। দ্বিতীয় হলো অরিজিনাল চেনার বিষয় হলো এই যে এখানে একটা লোগো আছে, যেটা আপনার একটা বাচ্চার ছবি থাকবে, ঠিক আছে। তাহলে আপনি যদি গ্লেজি করেন এমন এমন করেন তাহলে পুষ্ট দেখতে পাবেন একটা বাচ্চার ছবি আছে, সেম ছবিটা আপনার এখানেও আছে। এটার ভিতরে আবার ওই তেলের মতন লোগো দেয় নাই, শুধু আপনার বাচ্চার ইয়া ছবিটা দিছে, এই যে হলোগ্রামটা দিছে, ঠিক আছে।
হলোগ্রামটা দিছে।
এই যে হলোগ্রাম, এই দুইটা, এই যে মাস্কেও আছে। আমার প্রোডাক্ট যদি আপনার ভালো লেগে থাকে, যদি অরিজিনাল নিতে চান তাহলে এই আপনার Imo WhatsApp নাম্বার থাকবে, Imo WhatsApp এর নাম্বার থাকবে, আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে ঢাকার ভেতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি ঢাকায় ডেলিভারি চার্জ 80 টাকা পড়বে আর ঢাকার বাইরে 150 টাকা পড়বে, সেটাই শুধু অগ্রিম দিয়ে মানে ডেলিভারি চার্জটা দিয়ে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। 1150 টাকা হাতে মাল পেয়ে 1150 টাকা দিয়ে দিবেন, ঠিক আছে। আর যদি যারা দোকানে আসতে চান তারা দোকানে আসতে পারবেন, ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমার সবটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।